আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের 44 নম্বর পেজ থেকে দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক রচনা। বিবরণমূলক রচনা নিয়ে আমরা এখন কিছু এখানে যে ছক আছে ছকগুলো পূরণ করব। বিবরণমূলক রচনার বৈচিত্র্য। নানান ধরনের বিবরণমূলক রচনার সঙ্গে তোমাদের পরিচয় আছে। এক এক ধরনের রচনার এক এক ধরনের বিবরণ থাকে। কোন ধরনের রচনায় কী ধরনের বিবরণ প্রত্যাশা করা হয় তার একটি তালিকা করো। প্রথমটি তৈরি করে দেওয়া হলো। লেখার পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। বিবরণমূলক রচনার ধরন। কী ধরনের বিবরণ থাকে? ছবির বিবরণ। ছবির বিষয় কি? ছবিটির বক্তব্য কি? ছবিতে কি কি আছে? ছবি সম্পর্কে অনুভূতি ও প্রতিক্রিয়া কি? বাকি ছকগুলো খেয়াল করো। ঘটনার বিবরণ। ঘটনার বিষয় কি? ঘটনাটির পেছনে কারণ কি? ঘটনাটির ফলাফল কি? ঘটনাটির সাথে কে বা কারা জড়িত? ঘটনাটির সম্পর্কে অনুভূতি কি? এরপরে দেখো স্থানের বিবরণ। স্থানের নাম কি? স্থানের ঠিকানা কি? স্থানটি কেন বিখ্যাত? স্থানটি সম্পর্কে প্রতিক্রিয়া বা অনুভূতি কি? স্থাপনার বিবরণ। স্থাপনার বিষয় কি? স্থাপনার উপকরণ কি কি? স্থাপনটি কেন গুরুত্বপূর্ণ? স্থাপনা সম্পর্কে প্রতিক্রিয়া কি? প্রাণীর বিবরণ। প্রাণীর নাম কি? প্রাণীটির বাসস্থান কোথায়? প্রাণীটির খাদ্য কি? প্রাণীটি কেন গুরুত্বপূর্ণ? প্রাণীটি সম্পর্কে অনুভূতি কি? এরপরে দেখো বস্তুর বিবরণ। বস্তুটির নাম কি? বস্তুটির কাঠামো কেমন? বস্তুটি কোথায় পাওয়া যায়? বস্তুটি কেন গুরুত্বপূর্ণ? ভ্রমণের বিবরণ। ভ্রমণের স্থানটি কোথায় ছিল? সুযোগ সুবিধাগুলো কেমন ছিল? নতুন কি অভিজ্ঞতা অর্জিত হয়েছে? অনুভূতি কেমন ছিল? অতীতকালের বিবরণ। অতীতকালের সময়টি কেমন ছিল? অতীতকালটির বিষয়বস্তু কি? কেন গুরুত্বপূর্ণ ছিল? এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবা।